আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ডিজিটাল লোন কটন ড্রেসের মধ্যে একটি স্পেশাল অফার নিয়ে, স্পেশাল একটা কালেকশন নিয়ে। এটা একদম লেটেস্ট একটা ডিজাইন, একদম নতুন সিলেক্টিভ ডিজাইন, যেটা original lawn cotton, hundred percent digital lawn কটনের মধ্যে থাকবে। এবং আজকের ভিডিওর এই ডিজিটাল লোন কটনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লু টাইপের একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা নিচের panel hundred percent digital print করা আছে, গলার প্যানেলটাও খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন, এটা প্যান্টের কাপড়টা দেখেন একদম কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং এটার দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু বিশাল বড়, দোপাট্টাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, মাত্র আটশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে। আটশো টাকায় থাকবে এই ডিজিটাল লোনগুলা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা যারা নেবেন অবশ্যই যত দ্রুত সম্ভব আপনাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং যারা শোরুমে আসবেন আগামীকাল রবিবার, আগামীকালকে বড় ধরনের ধামাকা থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে। তো আগামীকাল যারা শোরুমে আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায়ও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা গ্রিনের মধ্যে দেখেন, সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার বডিটার মধ্যে। নিচের প্যানেলটাও খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। যেটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে, সুইচ কটনের। এই দোপাট্টাগুলো বিশাল বড়, এগুলো সাড়ে পাঁচ ছয় হাত দোপাট্টা থাকবে, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে। দেখেন এটাও সুন্দর, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক একটা design, hundred percent digital print করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু সম্পূর্ণ জ্যাকআউট কাতানের কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ জ্যাকআউট কাতানের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটা লেমন কালারের মধ্যে, মাশাআল্লাহ একদম ইউনিক একটা ডিজাইন করা আছে। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র আটশো টাকায় দিচ্ছে এই ড্রেসগুলো, অনলি আটশো টাকায়। এই যেটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটা অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে একদম ডিফারেন্ট প্যাটার্নে একটা ডিজাইন করা। এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করা আছে, যারা এগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে রেইনবো একটা কম্বিনেশন করা থাকবে, এটা সম্পূর্ণ রেইনবো কম্বিনেশন করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
দোপাট্টা এবং এটা, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে parrot green colour, most demanding একটা কালার, প্যারট গ্রিনের মধ্যে। ডিজাইনটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাও ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন অনেক সুন্দর গোল্ডেন কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে সম্পূর্ণ বডিটায়। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, দোপাট্টাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র আটশো টাকায় দিচ্ছি এই অরিজিনাল মালহার ডিজিটাল লোন কটনের ড্রেসগুলো। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।